Welcome বন্ধুরা, আমি যেদিন ভিডিও করছি সেদিন হলো 20 সেপ্টেম্বর। গোটা পশ্চিমবঙ্গের দক্ষিণাঞ্চল অর্থাৎ দক্ষিণবঙ্গ বন্যায় কবলিত এবং অনেক জেলায় প্রচণ্ড হারে বন্যা হয়েছে এবং এই বন্যার ফলে ধান ক্ষেতের প্রচুর ক্ষতিগ্রস্ত হচ্ছে এবং আমার বাড়িও পশ্চিম মেদিনীপুরের ঘাটাল অঞ্চলে বন্যা কবলিত এলাকা। আমি প্রতি বছর বন্যার জল সরে যাওয়ার পরে কীভাবে ধান ক্ষেতের পরিচর্যা করি তা আপনাদের সামনে তুলে ধরলাম এবং আপনারা এটি মন দিয়ে শুনবেন, আপনাদেরও উপকারে আসতে পারে। চলুন তাহলে আমি একে একে ধাপগুলি বলবো। বন্যার জল সরে যাওয়ার পরে কীভাবে ধানের পরিচর্যা করবেন এবং ধানের ফলন কীভাবে বাড়াবেন সেই নিয়ে আলোচনা করব। বন্যার জল সরে যাওয়ার পরেই প্রথম কাজ হবে আপনার আবর্জনা মুক্ত করতে হবে। আপনারা দেখবেন বন্যার জলের সঙ্গে কচুরিপানা বা প্লাস্টিক বা অন্য কোনো আবর্জনা ভেসে এসে ধান ক্ষেতের উপরে চাপ সৃষ্টি করে। প্রথমে এইগুলিকে সরিয়ে দিতে হবে। সরিয়ে দেওয়ার পরে 2 থেকে 3 দিনের মধ্যে একটি স্প্রে করতে হবে। সেই স্প্রেতে কেবলমাত্র একটি ফ্যাঙ্গিসাইড এবং একটি ইনসেকটিসাইড থাকবে। ফ্যাঙ্গিসাইড বা ছত্রাকনাশকের মধ্যে কী কী থাকবে বা কীটনাশকের মধ্যে কী কী থাকবে তা আলোচনা করব। যদি আপনার ধানের বয়স 20 দিনের মধ্যে হয়ে থাকে তাহলে আপনি ফ্যাঙ্গিসাইড হিসাবে অর্থাৎ ছত্রাকনাশক হিসাবে ম্যানকোজেব এবং কার্বেন্ডাজিম গোত্রের ফ্যাঙ্গিসাইড ব্যবহার করবেন। এই দুটি টেকনিক্যাল দিয়ে প্রথমে একটি মিশ্রণ বানিয়ে নেবেন কিংবা এই দুটি টেকনিক্যাল যুক্ত এরকম ফ্যাঙ্গিসাইড বাজারে পাওয়া যাবে, সেগুলো আপনারা কিনতে পারবেন। যদি আপনারা ম্যানকোজেব আলাদাভাবে কিনতে চান বাজার থেকে, তাহলে যেগুলি খুব প্রচলিত সেই নামগুলি আমি বলছি এবং স্ক্রিনে তার ছবি ভেসে উঠবে, আপনারা লক্ষ্য রাখুন। ম্যানকোজেব 75% WP গোত্রের যে সকল কন্টাক্ট ফ্যাঙ্গিসাইড আছে সেইগুলি হলো ইন্দোফিলের M45, ধনুকার M45, সিনজেন্টার অ্যাবিক এবং ইফকোর সাটসুমা। এই চারটির মধ্যে যে কোনো একটি ম্যানকোজেব আপনারা সিলেক্ট করে নেবেন। কার্বেন্ডাজাইম যদি আলাদাভাবে ব্যবহার করতে চান তাহলে কার্বেন্ডাজিম 50% WPর এই টেকনিকের যে সকল বাজারে সহজেই পেয়ে যাবেন, ক্রিস্টালের ব্যাভিস্টিন, ধনুকার ধনুস্টিন, ইফকোর ইয়ামাটো, এই তিনটির মধ্যে যে কোনো একটি।
কার্বেন্ডাজিম গোত্রের ফ্যাঙ্গিসাইড সিলেক্ট করে নেবেন। যখন আপনারা ড্রামে দেবেন 15 লিটার বা 16 লিটার ড্রামে, তখন আপনারা ম্যানকোজেব 30 গ্রাম এবং কার্বেন্ডাজাইম 30 গ্রাম প্রতি ট্যাঙ্কে দেবেন। আর যদি আপনারা ম্যানকোজেব এবং কার্বেন্ডাজিম দুটি টেকনিক্যাল গোত্রের এইরকম ফ্যাঙ্গিসাইড একসঙ্গে কিনতে চান তাহলেও পেয়ে যাবেন বাজারে। আপনারা দেখবেন ইউপিএলের সাপ, ইন্দোফিলের স্প্রিন্ট, ধনুকার সিক্সার, এইটিও 30 গ্রাম করেও আপনারা দিতে পারেন। উগ্র ফ্যাঙ্গিসাইড ব্যবহার করবেন না এই সময়। এবং কীটনাশক কেবলমাত্র আপনারা দেখবেন অ্যাসিফেটযুক্ত ইনসেকটিসাইড ব্যবহার করবেন। আপনারা দেখবেন যে সকল ইনসেকটিসাইডে কেবলমাত্র অ্যাসিফেট গোত্রের টেকনিক্যাল আছে সেইটি আপনারা ব্যবহার করবেন, কারণ ধানের বয়স খুব অল্প, 25 দিনের মধ্যে। সুতরাং উগ্র কোনো ইনসেকটিসাইড ব্যবহার করবেন না, একমাত্র অ্যাসিফেটই ব্যবহার করবেন। এবার অ্যাসিফেট টেকনিক্যালযুক্ত কোন কোন কোম্পানির এবং কী নামে ইনসেকটিসাইড পাবেন সেই নামগুলি আপনারা দেখে নিন। অ্যাসিফেট 75% এসপি এসাটাপ টাটা কোম্পানির পেয়ে যাবেন, সাওয়াল কোম্পানির স্টারথিন পেয়ে যাবেন, ইউপিএলের শটার পাবেন। ইউপিএলের শটার যদি ব্যবহার করেন, এর সঙ্গে আরেকটি টেকনিক্যাল আছে সাইপারমেথ্রিন, খুব ভালোভাবেই কাজ হবে। এবং আদামা কোম্পানির এসএমএন, এইটিও আপনারা ব্যবহার করতে পারেন। তাহলে আপনারা বুঝতে পারলেন যে সকল ধান ক্ষেত 25 দিনের মধ্যে সেই সকল ধান ক্ষেত যদি বন্যায় ডুবে গিয়ে আবার জল সরে যায় এবং জল সরে যাওয়ার 1 থেকে 3 দিনের মধ্যে কোন কোন ছত্রাকনাশক এবং কীটনাশক ব্যবহার করবেন তা তুলে ধরলাম। যদি বন্যার জল 7 থেকে 10 দিন ডুবে থাকে তাহলে এই ট্রিটমেন্টগুলি করবেন। 15 দিন বা 20 দিন হয়ে গেলে কোনো ট্রিটমেন্টেই কাজ হবে না। সুতরাং আপনারা এখন দেখে নেবেন বন্যার জল কতদিন ছিল। যদি 7 থেকে 12 দিন বন্যার জল থাকে তবে এই ট্রিটমেন্টগুলো করবেন। এর সঙ্গে আরেকটা বিষয় আপনাদেরকে জানিয়ে দিই, বন্যার জল যদি 10 থেকে 12 দিন থাকে সেই ধান ক্ষেতকে পরিচর্যা করে বাঁচিয়ে তুলতে পারবেন। আর যদি 15 দিনের ঊর্ধ্বে হয়ে যায় সেক্ষেত্রে হাই রিস্ক, আপনার খরচ বেকার হবে। সুতরাং এই ট্রিটমেন্টগুলি করবেন না, আপনারা এক সপ্তাহ ওয়েট করবেন, তারপরে দেখবেন। সুতরাং 15 দিন পর্যন্ত যদি বন্যার জল ডুবে থাকে তাহলে এই ট্রিটমেন্টগুলি করবেন। যদি 15 দিন থেকে 20 দিন বা আরও বেশি এক মাস যদি জলে ডুবে থাকে সেক্ষেত্রে আপনারা খরচ করতে যাবেন না। এবার আলোচনা করব যদি ধান গাছের বয়স 25 দিনের ঊর্ধ্বে হয়ে যায় এবং বন্যার জল 10 থেকে 12 দিনের মধ্যে যদি চলে যায়, তাহলে কি ট্রিটমেন্ট করবেন? আপনারা একই রকম ছত্রাকনাশক এবং কীটনাশক মিক্সার তৈরি করবেন। কোন কোন ছত্রাকনাশক দেবেন এবং কোন কোন কীটনাশক দেবেন তা আলোচনা করব। ছত্রাকনাশকের মধ্যে থাকবে হেক্সাকোনাজল, তার সঙ্গে টাইসাইকোনাজল এবং এর সঙ্গে থাকবে ভ্যালিডামাইসিন বা কাসুগামাইসিন এবং এর সঙ্গে থাকবে ম্যানকোজেব। বাজারে আপনারা হেক্সাকোনাজল টেকনিক্যালযুক্ত যে সকল ফ্যাঙ্গিসাইডগুলি পাবেন তার কয়েকটি আমি স্ক্রিনে দিলাম। আপনারা টাটা কোম্পানির কন্টাপ প্লাস পেয়ে যাবেন, 30 ml করে দেবেন। উইলউড কোম্পানির ভলেক্স, যদি ভলেক্সটা আপনারা ব্যবহার করেন তাহলে আপনারা এখানে পেয়ে যাবেন V3 পেয়ে যাবেন, অর্থাৎ ভ্যালিডামাইসিন থাকবে এখানে। সুতরাং আলাদাভাবে ভ্যালিডামাইসিন ব্যবহার করার দরকার নেই। যদি আপনারা উইলউড কোম্পানির ভলেক্সটা ব্যবহার করেন তাহলে এখানে হেক্সাকোনাজলের সঙ্গে ভ্যালিডামাইসিন মিক্সার থাকবে। না হলে আপনারা ইন্দোফিল কোম্পানির অ্যাবতার ব্যবহার করতে পারেন। যদি অ্যাবতার ব্যবহার করেন তাহলে এটি জিনেব হেক্সাকোনাজল, এখানে আপনারা ম্যানকোজেব ব্যবহার করার দরকার নেই যদি আপনারা ইন্দোফিলের অ্যাবতার ব্যবহার করেন। আর যদি ইন্দোফিলের ইমপ্রেশন ব্যবহার করেন তাহলে এখানে আরেকটা টেকনিক্যাল পেয়ে যাবেন হেক্সাকোনাজলের সঙ্গে, সেইটি হলো টাইসাইকোনাজল। ইন্দোফিলের ইমপ্রেশন যদি ব্যবহার করেন তাহলে আপনারা হেক্সাকোনাজলের সঙ্গে টাইসাইকোনাজল পেয়ে যাবেন।
এবার দেখুন টাইসাইকোনাজল যুক্ত ফ্যাঙ্গিসাইডগুলির নাম।
ইন্দোফিলের বান পেয়ে যাবেন, ইন্দোফিলের মার্জার পেয়ে যাবেন, নাগার্জুনার সিভিক পেয়ে যাবেন। যদি আপনারা ইন্দোফিলের মার্জার ব্যবহার করেন তাহলে আলাদাভাবে ম্যানকোজেব ব্যবহার করার দরকার নেই, মার্জারের মধ্যেই ম্যানকোজেব আছে। ভ্যালিডামাইসিন যুক্ত যে সকল বিএলবি দমনকারী ফ্যাঙ্গিসাইডগুলি পাবেন সেগুলি স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এবং কাসুগামাইসিন যুক্ত যে সকল ফ্যাঙ্গিসাইডগুলি পাবেন সেইগুলিও আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এবং ম্যানকোজেব টেকনিক্যালযুক্ত কী কী ফ্যাঙ্গিসাইড বাজারে পাওয়া যায় ইতিমধ্যে আলোচনা করেছি। আপনারা হেক্সাকোনাজল, টাইসাইকোনাজল, ভ্যালিডামাইসিন বা কাসুগামাইসিন এবং এর সঙ্গে নেবেন ম্যানকোজেব। এবং কীটনাশক হিসাবে আপনারা অ্যাসিফেট এবং ইমিডাক্লোরোপিড এই দুটি টেকনিক্যালকে একসঙ্গে মিক্সার করবেন। আপনারা অ্যাসিফেটযুক্ত যে সকল কীটনাশক পাবেন সেগুলি হলো টাটা কোম্পানির অ্যাসাটাপ, আদামা কোম্পানির অ্যাসিম্যান, ইউপিএল এর সটার এবং সাওয়াল কোম্পানির স্টারথিন এবং এই অ্যাসিফেট 75% এসপি ড্রামে আপনারা 30 গ্রাম করে দেবেন। ইমিডাক্লোরোপিড 17.18 এইটি আপনারা 20 ml করে নেবেন। বাজারে যে সকল ইমিডাক্লোরোপিড পাবেন সেগুলি হলো ধনুকার মিডিয়া, টাটা কোম্পানির টাটা মিডা, বায়ার কোম্পানির কনফিডর, জিইউর সম্রাট। এই চারটির মধ্যে যে কোনো একটি ব্যবহার করবেন। কি কি স্প্রে করবেন তা বলে দিলাম।
এবং বন্যা সরে যাওয়ার 3 দিনের মধ্যেই।
মাটিতে কি কি ছড়াবেন সেগুলি আপনারা এখন দেখে নিন। আপনারা 1 একরে ইউরিয়া দেবেন 25 কেজি, পটাশ দেবেন বা এমওপি দেবেন 25 কেজি, হিউমিক অ্যাসিড দেবেন 1 একরে 1 কেজি। আপনারা বাজার থেকে যখন হিউমিক অ্যাসিড কিনবেন, ওই হিউমিক অ্যাসিডের সঙ্গে যেমন ফুলভিক অ্যাসিড মিক্সার থাকে, কারণ হিউমিক অ্যাসিডের কাজ হচ্ছে নতুন করে শিকড় উৎপন্ন করা এবং ফুলভিক অ্যাসিডের কাজ মাটির খাবারকে পাতায় পৌঁছে দেওয়া। সুতরাং এই দুটি টেকনিক্যালযুক্ত হিউমিক অ্যাসিড এবং ফুলভিক অ্যাসিড একসঙ্গে যেমন মিক্সার থাকে সেই রকমভাবে কিনবেন। এইরকমই বাজার থেকে যে সকল হিউমিক অ্যাসিড পাবেন তার মধ্যে আমি যেগুলি ব্যবহার করি সে উৎকর্ষ কোম্পানির হিউমিনোজ 98 কিংবা পিআই কোম্পানির হিউমিসোল, এই দুটির মধ্যে যে কোনো একটি ব্যবহার করবেন। যদি আপনারা হিউমিক অ্যাসিড ব্যবহার না করতে চান তাহলে অবশ্যই আপনারা অল উইন ওয়ান্ডার প্লাস একরে 2 কেজি করে দিবেন। এর কাজ হচ্ছে নতুন করে রুট ডেভেলপমেন্ট অর্থাৎ শিকড় উৎপন্ন করা এবং মাটির পিএইচ লেভেলকে কন্ট্রোল করা। এই সময় গাছ দুর্বল হয়ে গেছে, সুতরাং আপনারা সিউড এক্সট্রাক্ট যদি ব্যবহার না করে থাকেন তাহলে অবশ্যই ব্যবহার করবেন। সিউড এক্সট্রাক্টের মধ্যে আপনারা যেগুলি ব্যবহার করবেন পিআই কোম্পানির বায়োভিটা এক্স কিংবা সাগরিকা জেড প্লাস, এটি দানা আকারে পাবেন, আবার লিকুইডও পাবেন। আপনারা দানা ব্যবহার করবেন, কারণ এই সময় লিকুইড দিলে পাতার আরও ক্ষতি হবে। সুতরাং আপনারা সিউড এক্সট্রাক্ট দানা এই সময় বেছে নেবেন। আপনারা লিকুইড ব্যবহার করবেন না। বায়োভিটা এক্স পিআই কোম্পানির লিকুইড পাবেন, কিন্তু এই সময় মানে বন্যার পরে আপনারা দানাদারটা ব্যবহার করবেন, কিংবা আপনারা সাগরিকা জেড প্লাস যেটা দানা পাবেন, আপনারা লিকুইড ব্যবহার না করে সাগরিকা জেড প্লাস ইফকো কোম্পানির, ধনুকা কোম্পানির ধনজাইম গোল্ড এইটিও ব্যবহার করতে পারেন। পিআই কোম্পানির বায়োভিটা ব্যবহার করতে চান তাহলে একরে 4 কেজি, আর সাগরিকা জেড প্লাস যদি ব্যবহার করেন তাহলে 10 কেজি, আর ধনজাইম গোল্ড যদি ব্যবহার করেন তাহলে একরে 5 কেজি ব্যবহার করবেন।
সিউড এক্সট্রাক্ট বা সমুদ্র শৈবাল এবং হিউমিক অ্যাসিড সারের সঙ্গে মিশিয়ে তারপরে জমিতে ছিটিয়ে দেবেন।
কীভাবে আপনারা পরিচর্যা করবেন, আমি পরিচর্যা করি এবং আমি সুফল দেখতে পাই, সুতরাং আপনাদের সঙ্গে এটি শেয়ার করলাম। যদি কোনো সমস্যা থাকে, বন্যার জল সরে যাওয়ার পরে যদি কোনো শিকড়ের প্রবলেম থাকে বা কীরকম অবস্থায় আছে, সেগুলি অবশ্যই আপনারা কমেন্ট করে জানান। আমি যতটা পারবো সলিউশন দেওয়ার চেষ্টা করব। এবং আমি এই ইউটিউব চ্যানেলটিতে মাত্র এইটি নিয়ে দুটি ভিডিও বানিয়েছি। যদি আপনারা আমার পাশে দাঁড়ান তাহলে আমি আরও আগ্রহী হব ভিডিও করার। সুতরাং আপনারা লাইক কমেন্ট করবেন, আমাকে উৎসাহ যোগাবেন এবং সাবস্ক্রাইব অবশ্যই করবেন। ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকুন, সুস্থ থাকুন।